দিল পিরিতের বেড়া।
lechur bagane।
হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো lechur bagane গানটাকে নিয়ে।
lechur bagane।
তো ঘটনা যা হয়েছে সেটা বলি। দেখুন, এই লেচুর বাগান গানটা এটা কিন্তু নতুন কোনো গান না। এই লেচুর বাগান গানটা হচ্ছে অনেক পুরনো একটা গান, যে গানটা কিনা নেত্রকোনার একজন গাটু শিল্পী আর কি যারা বলা হয়, সেই এই প্রথম গানটা গাইছিল। তখন ওই জায়গা থেকে কিন্তু সংরক্ষণ করা হয়েছে সেই লেচুর বাগানের গানটা। তো pritom hasan কিন্তু অনুমতি নেওয়ার পরেই কিন্তু এই গানটা করা হয়েছে। যাই হোক, এই গানটা কিন্তু প্রথম অবস্থায় দেখে আমি অন্তত ভাবছিলাম যে এটা মনে হয় কোক স্টুডিওর কোনো গান, তবে না, এটা কোনো কোক স্টুডিওর গান না, এটা হচ্ছে tandob সিনেমার গান। তবে এই গানটা নিয়ে কিন্তু অনেক পাবলিকের অনেক মতামত, অনেকেই কিন্তু বলতেছে যে এই গানটা নাকি সত্তার পাগলার লেখা না, এই গানটা অন্য কারো। তবে তার ছেলে মেয়ে যারা আছে তারা কিন্তু সবাই বলতেছে যে না, এই গানটা সত্তার পাগলারই লেখা। এমনকি এই গানটা যে লিপিবদ্ধ করছিল একজন ডক্টর সাহেব, সেও কিন্তু বলছে হ্যাঁ, এটা সত্তার ভাইয়ের এই গান, আমি নিজে লিপিবদ্ধ করছি। তবে আমাদের কিন্তু দেশে অনেক পুরনো গান আছে যেগুলা গান কিন্তু সবার সামনে এখন পর্যন্ত আসে নাই। তবে pritom hasan ওই রকমভাবে কিন্তু দরে দরে একবারে বেছে বেছে কিন্তু কিছু কিছু গান কিন্তু এখনকার প্রজন্মের হাতে কিন্তু তুলে দিতেছে নতুন আঙ্গিকে। তো এটা কিন্তু অনেক প্রশংসার দাবিদার pritom hasan পাইতেই পারে, কারণ pritom hasan যে কাজটা করতেছে এটা একান্ত আমার ব্যক্তিগত অভিমত, আমার খুব ভালো লাগে। সে অনেক পুরনো গান যেগুলো আছে ওইগুলারে সংরক্ষণ করে নতুনভাবে নতুনভাবে আবার রান্না বান্না করে আবার সবার সামনে উপস্থাপন করা হয়। আর এই লিচুন বাগান গানটা কিন্তু এই tandob সিনেমাতে বেশ ভালো লাগছে, এমনকি আমি যখন ভিজুয়ালি দেখছি আমার কাছে দেখতে অনেক ভালো লাগছে। তবে এখানে কিছু কথা নতুন করে সাজানো হয়েছে, যেটা কিনা pritom hasan এবং আরও দুইজন তারা মিলেমিশে এই কাজটা করছে। তবে আমার কাছে ওভারঅল গানটা কিন্তু ভালো লাগছে। তো তোমরা যারা সাকিবিয়ান আছো তোমাদের কাছে এই গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।